যার ফলে কিন্তু মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে। অনেক দিন ধরে যে ইচ্ছা আপনার পূর্ণ হচ্ছিল না, সেই ইচ্ছা কিন্তু এবার পূর্ণ হতে চলেছে, আমি দেখতে পাচ্ছি। এই সময় অনেক মানুষের কিন্তু বিয়ে কিন্তু হবে। আলাদা থাকতে হতো, পরিবারের সাথে ভালো সম্পর্ক ছিল না, তাদের কিন্তু এবার কিন্তু ভালো হবে। এইবার কিন্তু পিতার সম্পত্তি বা পারিবারিক কোনো সম্পত্তি বা হঠাৎ কোনো রকম সম্পত্তি যেগুলো আপনাকে বঞ্চিত করা হচ্ছিল, তেমন সম্পত্তিও আপনি পেতে পারেন। এই সময় স্বাস্থ্যের দিক থেকে, এই 48 দিনের মধ্যে স্বাস্থ্যের দিক থেকে কিছুটা সমস্যা কিন্তু হবে। দাম্পত্য জীবনের সাথে যারা যুক্ত, আপনার স্ত্রী বা পরিবারের লোক থেকে বা স্ত্রী বা গার্লফ্রেন্ড, তাদের দ্বারা কোনো না কোনো কর্মে লাভ বা কোনো কাজের লাভ, না হয় কোনো পয়সার দিক থেকে কিন্তু আপনার লাভ হতে পারে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজ বলবো মহা 48 দিন নিয়ে আলোচনা। এই মহা 48 দিন আপনার জীবনে মেষ থেকে পুরো মীন রাশি পর্যন্ত কেমন যাবে বৃহস্পতির গোচরের ফলে। বৃহস্পতি কর্কট রাশিতে গোচর করছে, বৃহস্পতি উচ্চস্থমান ফল দেবে। বৃহস্পতি আমাদের কি কি করে আগে বলবো, বৃহস্পতির ফল কি কি পাওয়া যায়। বৃহস্পতি কর্মক্ষেত্রে সাফল্য দেয়, বৃহস্পতি বৈবাহিক সুখ দেয়, বিবাহিত জীবনের সুখ দেয়, বিবাহিত জীবনের সুখ বৃহস্পতি উন্নতির স্থায়িত্বকরণ করে, উন্নতিটারে না ধরে রাখে, একটা স্থিতিশীল জায়গা দেয়। এর জন্য বৃহস্পতিকে সব থেকে গুরুবলও বলা হয়। সংস্কৃত বলে কিং কুর্বন্তি সর্বে বৃহস্পতি। সব কিছুর মধ্যে কিন্তু বৃহস্পতি কিন্তু থাকে। আপনাদের যাদের বাড়িতে গুরুজনের সাথে ভালো ব্যবহার না করা হয়, বৃহস্পতি উচ্চস্থ হলেও কিন্তু বৃহস্পতির ফল আপনি পাবেন না। আপনি যদি এই 48 দিনের মধ্যে, 48 দিনের মধ্যে বলে কথা না, আপনি বাড়ির গুরুজন, গার্জেন, মা বাবা, ঠাকুরদা ঠাকুমা, এভরিওয়ান যারা আপনার গুরুজন গার্জেন আছে, এমনকি গুরু নিন্দাও করা যাবে না। পছন্দ হলো না, it's okay, but গুরু নিন্দাও করা যাবে না। তাহলে কিন্তু আপনার বৃহস্পতি আপনি খারাপ করবেন না, কোনো প্রেডিকশানে কিন্তু কাজ হতে চাইবে না। এর জন্য আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, বৃহস্পতির গোচর কিন্তু আপনার জন্য, বিশেষ করে মেষ রাশির জন্য। মেষ রাশির কিন্তু ভাগ্যপতি মানে নবমপতি গ্রহ কিন্তু গোচর করবে, বৃহস্পতির নবমপতি গ্রহ কিন্তু গোচর করবে চতুর্থ ঘরে, যার ফলে কিন্তু মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে।
আপনার যত রকম ইচ্ছা, ঘর বানানো, ঘর কেনার, নিজস্ব পড়াশুনো, সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তা, যারা ভালো পড়াশুনো করতে চায় বা ভালো রেজাল্ট, ভালো পরীক্ষা, সব কিছু, এমনকি সাথে ভালো বিবাহ পর্যন্ত A to Z কিন্তু আপনার জন্য ভালো ফল দিতে শুরু করবে এই মহা 48 দিন। কারণ ভাগ্যের অধিপতি, আমাদের হাতের যে মিডিলে যে ভাগ্য রেখা থাকে, এটা কিন্তু ভাগ্য রেখা। কিন্তু আরও যে গ্রহগুলো আছে, শনি, বৃহস্পতি, শুক্র, বুধ, প্রত্যেকটা গ্রহ কিন্তু আমাদেরকে আমাদের মতো, বুধ কি দেয়? বুধ বিদ্যা দেয়, বুদ্ধি দেয়, স্মৃতিশক্তি দেয়, ব্যবসা দেয়। বুধ পড়াশুনো কারক গ্রহ, সেরকম কিন্তু বৃহস্পতি কিন্তু গুরুবল, বৃহস্পতি কিন্তু উন্নতির স্থায়িত্বকরণ করে। বৃহস্পতি কিন্তু আমাদের জীবনের সব কিছুতে কিন্তু ধৈর্য দেয়। কিন্তু বৃহস্পতির কিন্তু সবথেকে ভালো, বৃহস্পতির যারা জাতক এবং যারা জাতিকা আছে তারা কিন্তু জানে যে তাদের লাইফ কেমন হয়। আর একটা জিনিস বলবো, মেষ রাশির জন্য এই সময় কিন্তু কিছু জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, যার মধ্যে অনেক দিন ধরে যে ইচ্ছা আপনার পূর্ণ হচ্ছিল না, সেই ইচ্ছা কিন্তু এবার পূর্ণ হতে চলেছে, আমি দেখতে পাচ্ছি। মিলিয়ে দেখবেন আমার কথা, আমি ভুল বলছি কিনা কমেন্টে অবশ্যই জানাবেন যে আমি কত পার্সেন্ট মিথ্যা বলছি, কত পার্সেন্ট ভুল বলছি, কি সঠিক বলছি আপনার সাথে। কারণ বৃহস্পতির কিন্তু দৃষ্টি থাকে, সাধারণত বৃহস্পতি পঞ্চমে দৃষ্টি দেয়, সপ্তমে দৃষ্টি দেয় এবং বৃহস্পতি কিন্তু নবম হাউসেও দৃষ্টি দেয়। কারণ পঞ্চম ঘর থেকে ভাতৃ, পড়াশুনো, বিবাহ, কর্ম, আয় উন্নতি অনেক কিছুই কিন্তু আমরা দেখি। সপ্তম থেকে আমরা বিবাহজনক জায়গাগুলো দেখি। কারণ এই সময় কিন্তু বৃহস্পতি যখনই উন্নত হবে, যেই উচ্চস্থ হবে, কিন্তু এই সময় অনেক মানুষের কিন্তু বিয়ে কিন্তু হবে। আর নবম ঘরেও দৃষ্টি দেয়। এবার আপনার রাশির চতুর্থ ঘরে গিয়ে কিন্তু বৃহস্পতি ভাগ্যের অধিপতি নবমপতি কিন্তু এবার আপনার উচ্চস্থ হতে চলেছে। আপনার ভাগ্য কারোর ক্ষমতা নেই এই সময় আপনার ভাগ্যকে টেনে ধরে রাখলেও কিন্তু ধরে রাখার ক্ষমতা থাকবে না। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু শনির সাড়ে সাতির কারণে যে পীড়া, কষ্ট, সমস্যা, যে প্রবলেমগুলো ছিল, সেই প্রবলেম কিন্তু এবার আমি কিন্তু অনেকটা 48 দিন 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত ভালো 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 লিখে রাখুন, আমি বলছি লিখে রাখুন, এই সময়টা কিন্তু আপনার জন্য হবেই ভালো। যারা বিদেশ যাত্রা নিয়ে ভাবছিল, বিদেশে যাবেন আপনারা, এবার কিন্তু আপনাদের জন্য এই জায়গাগুলোও কিন্তু খুলবে। বিবাহ নিয়ে ভাবছিল, বিবাহের জায়গা কিন্তু ভালো হবে। মায়ের সাথে, পরিবারের লোকজনের সাথে যাদের খারাপ সম্পর্ক ছিল, বাবার সাথে যাদের খারাপ সম্পর্ক ছিল, পরিবারকে নিয়ে যাদের আলাদা থাকতে হতো, পরিবারের সাথে ভালো সম্পর্ক ছিল না, তাদের কিন্তু এবার কিন্তু ভালো হবে। এইবার কিন্তু পিতার সম্পত্তি বা পারিবারিক কোনো সম্পত্তি বা হঠাৎ কোনো রকম সম্পত্তি যেগুলো আপনাকে বঞ্চিত করা হচ্ছিল, তেমন সম্পত্তিও আপনি পেতে পারেন। তবে একটা জিনিস বলবো, যেটা পঞ্চম ঘরে দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু মেষ রাশির জন্য অষ্টম ঘর, এই জায়গাটা কিন্তু একটু সাবধানতা। এই সময় স্বাস্থ্যের দিক থেকে, এই 48 দিনের মধ্যে স্বাস্থ্যের দিক থেকে কিছুটা সমস্যা কিন্তু হবে, হার্টের কিছুটা প্রবলেম দেখা দেবে, যাদের অতিরিক্ত শ্বাসকষ্ট কিন্তু এই সময় হতে পারে, ওয়েট বেড়ে যেতে পারে এই 48 দিনের মধ্যে। একটু ছোট ছোট বিষয়গুলো যদি একটু ধ্যান দিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো কিছু হবে। আর সেকেন্ডলি কি বলবো, বিবাহের জায়গা, দাম্পত্য জীবনের সাথে যারা যুক্ত, আপনার স্ত্রী বা পরিবারের লোক থেকে বা স্ত্রী বা গার্লফ্রেন্ড, তাদের দ্বারা কোনো না কোনো কর্মে লাভ বা কোনো কাজের লাভ, না হয় কোনো পয়সার দিক থেকে কিন্তু আপনার লাভ হতে পারে একদম। কারণ সেভেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, সেটা আপনার কর্মের ঘর, দশম ঘরে গিয়ে কিন্তু পড়ছে, মেষ রাশির জন্য বলছি বিশেষ করে। আর মেষ রাশির 12 হাউসে দৃষ্টি দিচ্ছে, কারণ বৃহস্পতি কর্কট রাশির থেকে 9th house কিন্তু মীন রাশির ঘরে দৃষ্টি দেবে। কিছু বিষয়ে ব্যয় হবে, কিছু বিষয়ে কিন্তু ব্যয় হবে এই সময়টায়, কিছু বিষয়ে ব্যয় হবে, যে কারণে কিছু প্রপার্টি জনিত বিষয়ের জন্য কিছু পয়সা যেতে পারে, কিছু কর্মের জায়গায় কিছু যেতে পারে। আর একটা জিনিস আপনাকে বলবো, যেটা তবে 48 দিনে কিন্তু যে মনের ইচ্ছা পূর্ণ হবে এবং প্রপার্টি, জমি জায়গা আপনি কিন্তু কিনতে পারবেন, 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 যদি আপনার ইচ্ছা থাকে বা আপনি চেষ্টা থাকে, আপনি চেষ্টা করছিলেন, এবার কিন্তু আপনি কিনতে পারবেন। আমি কনফিডেন্সের সাথে বলছি, আপনার কিন্তু এই সময় কিন্তু অবশ্যই ভালো যোগ কিন্তু আমি দেখতে পারছি। কারণ ভাগ্যপতি যখন গোচর করে উচ্চস্থ হয়, এ কাউকে বলতে হবে না, আপনি নিজে মিলিয়ে দেখবেন, আপনি নিজে বুঝতে পারবেন। আর জমি জায়গা কিনতে পারবেন, ফ্ল্যাট কিনতে পারবেন এবং নতুন ঘর বাড়ি কিনতে পারবেন, বা যা আপনার কি বলবো, আপনার যে মনের ইচ্ছা ছিল প্রপার্টি বা সম্পত্তি নিয়ে, সেই ধরনের মনের ইচ্ছা কিন্তু আপনার সাথে পূর্ণ হবে। কিছুটা মাতৃ কিন্তু কষ্ট হবে, মায়ের কিছুটা কিন্তু শারীরিক দিক থেকে হার্টের কষ্ট কিন্তু হবে এই সময়টায়, বা নিঃশ্বাস নিতে কষ্ট হবে, পিতারও তাই। এই বৃহস্পতির উন্নত করার জন্য একটা মন্ত্র বলছি, এই মন্ত্র আপনি পাঠ করতে পারেন। ওম ব্রিং বৃহস্পতায় নমঃ। এই মন্ত্র আপনি পাঠ করতে পারেন, খুব ভালো হবে, মিনিমাম 7 বার এই মন্ত্রটা পাঠ করবেন, দেখবেন আপনার সাথে খুব ভালো হবে, আপনার বৃহস্পতি কিন্তু উন্নত হবে। আর লাইফে দেখবেন, আজকে একটা কথা বলি, সব থেকে মেন কথা, কিং কুর্বন্তি সর্বে বৃহস্পতি, সব গ্রহের কিন্তু গুরুদেব কিন্তু বৃহস্পতি, সব কিছুর মধ্যে কিন্তু বৃহস্পতি থাকে। মেনলি আপনি আপনাকে সব থেকে বড় প্রেডিকশান আজকে বলে দিচ্ছি, যদি জীবনে উন্নতি করতে হয়, জীবনে আগে বাড়তে হয়, যদি জীবনে ভালো কিছু করতে হয় এবং যদি কোনো কিছু ধরে রাখতে হয়, কারণ উন্নতির স্থায়িত্বকরণ কিন্তু বৃহস্পতি দেয়। আপনাকে ওম পিতায় নমঃ, ওম মাতায় নমঃ, ওম পিতায় নমঃ, ওম মাতায় নমঃ, এই মন্ত্রটা কিন্তু 3 বার করে নিজের ঘুমাতে যাওয়া বালিশের উপরে, আবার ঘুম থেকে ওঠার সময়, আর যদি নিজের পরিবারের মা বাবা বা গুরুজনদেরকে একটু প্রণাম করতে পারেন, তাহলে আপনার বৃহস্পতি ভালো হবে। বৃহস্পতি কিন্তু কর্মক্ষেত্রে সাফল্য। আপনি দার্শনিক হতে চান, আপনি জ্ঞানী হতে চান, আপনি পণ্ডিত হতে চান, আপনাকে কিন্তু বৃহস্পতিকে স্ট্রং করতে হবে। অ্যাস্ট্রোলজি বলুন, ভালো পুরোহিত বলুন, যদি আপনাকে হতে হয় তাহলে কিন্তু আপনার বৃহস্পতি স্ট্রং করতে হবে। দেখবেন আচ্ছা আচ্ছা ভালো ভালো লোক কিন্তু বৃহস্পতির প্রেডিকশান করে। ইয়েলো সাফায়ার, ইয়েলো পোখরাজ, পোখরাজ পাথর পড়তে বলছি না আমি, কিন্তু এই জায়গা কিন্তু স্ট্রং না হলে কিন্তু আপনি বেশি সময় সেই জায়গায় ধরে থাকতে পারবেন না। এর জন্য বৃহস্পতি কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওই জন্য বলেছি ওং ব্রিং বৃহস্পতায় নামা, এই মন্ত্র জপ করুন অবশ্যই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই 48 দিন গুরুজনদেরকে শ্রদ্ধা করুন। 48 দিন বলে কথা না, সব সময় গুরুজনদেরকে শ্রদ্ধা করুন এবং পরিবারের গুরুজনদেরকে প্রণাম করুন। সবাই ভালো থাকুন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আপনি পৃথিবীর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর একটা জিনিস, আপনার কি রাশি অবশ্যই কমেন্ট করে বলবেন, আপনার রাশিরটা বলবো। আর আপনার কোনো প্রবলেম থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।